হ্যালো বন্ধুরা, আমি মিসেস তাপসী আর আমি আর একটা নতুন ভিডিও নিয়ে আই গেছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করিয়ে আপনারা সবাই আমার পাশে থাকবা। তো আজকে অনেক দিন পরে এখানে বানাইলাম হইল গিয়া চাউমিন, মানে বানাইছি আর কি চাউমিন। তো অনেক কিছু সবজি টবজি দিয়া আর উপরে একটা দিয়া দিছি সিদ্ধ ডিম। তো এটা তো মানে চাউমিন খেতে আমার অনেক বেশি ভালো লাগে, আর এক চাউমিনটা তো একটু বেশিই ভালো লাগে। তারপরে দিকে প্রতিদেবের লেগে হ্যাঁ করলো যে ম্যাগি যেরকম স্যুপ বানাই, তো হেরে চাউমিনের বানিয়ে দিতাম, তো দিছি, খাইয়া একদমই টেস্ট পাইছে না। তো আর নেক্সট টাইম কইছে খাইতো না। তো ভালো কথা, আমার এক একভাবেই হয়ে যাব, দুই রকমের আর বানাইতে লাগতো না। আর আমার মনেও হয়েছিল যে এটা খাইতে একদম ভালো লাগতো না। তারপরে দিকে আমি ডিমটা সরাই লিছি, সরাইয়া শুধু এই মানে চাউমিনটা খাইছি আর কি সস লইয়া। ডিমটা হাফ বয়েল আসিল, তো হাফ বয়েলটা আমার খাইতে একদম ভালো লাগে না, এটার লেগে আর কি আমি খাইছি না। কিন্তু চাউমিনটা খাইতে খুব স্বাদ হয়েছিল, আর অনেক দিন পরে খাওয়ায় মানে আরও বেশি স্বাদ লাগছে। আর বাজার থেকে তো অনেক বেশি স্বাদ হয়েছিল। তো খাওয়া টাওয়া শেষ করিয়া সারিয়া তারপর দিকে রান্না টান্না করে লইলাম। তো রান্না এখানে একটা বানাইছি ভর্তা। ভর্তাটা হইল গিয়া মিষ্টি কুমড়া, আলু, ক্যাপসিকাম সব কিছু দিয়া সুন্দর করে বানাইছি হইল গিয়া একটা ভর্তা। আর এখানে অল্প কালকের শিম করুয়া আসিল এটা, আর এটাও তোমার গতকালকের ওই মানে পানিলাউ দিয়া আর ডিম দিয়া। তারপরে এখানে আজকে বানাইছি ডাল, আর এই যে শিমের করুয়াটা, আর এখানে এই যে ভর্তাটা, আর আরেকটা বানাইছি হইল গিয়া আর বানাইছি হইল গিয়া আলু দিয়া আর বেগুন দিয়া শুটকি। তো বেশ অনেক দিন হয়েছে প্রতিদেব শুটকি খাইছে না, তো হয়েছে সরি আলু বেগুন না, শিম দিয়া আলু দিয়া তো শুটকিটা বানাইছি। আর অনেক দিন হয়েছে শুটকি খাইছে না, তো হয়েছে আজকে যেন একটু শুকনা শুকনা করে শুটকিটা বানাই। তো ওইটা ঝোল আসছিল, পরে একদম শুকাইছি শুটকির তরকারিটা। তারপর দিকে সব কাজটা শেষ করে সারিয়া এখানে বই গেছি ভাত খাইতে। তো আমি তো শুটকি খাই না, তো ভর্তাটা দিয়ে ভাত খাইলাম অনেক টেস্টি হইয়া। আর ভর্তাটা খাইতে অনেক বেশি স্বাদ হয়েছিল। যারা মানে খান আর কি তারা বানিয়ে খাইয়া দেখতে পারেন। মানে ক্যাপসিকাম, টমেটো, তারপর তোমার মিষ্টি কুমড়া, আলু আর অল্প একটু ভাজা পেঁয়াজ দিয়া মানে খুবই স্বাদ হয়। একটু অল্প একটু তেলের মধ্যে ভাজিয়া তারপরে জল দিয়া সিদ্ধ করিয়া মেশার দিয়া ম্যাশ করিয়া আর কি খুব দুর্দান্ত হয় এই ভর্তাটা। আজকে আমি ফার্স্ট টাইম বানাইছি, কিন্তু এতটা স্বাদ হইব যে এটা আমি ভাবছি না, কিন্তু খুবই স্বাদ হয়েছিল। আর শিমের করুয়া তো এমনিতেই স্বাদ হয় ধনিয়া পাতা উতা দিয়া। আর এটা গতকালকে বেশি হয়ে গেছিলো, তো একটু রয়েছিল, এটারে আবার একটু তেল দিয়া মানে আরও একটু শুকনা শুকনা করছি, এটার লেগে আরও বেশি স্বাদ হয়েছে। মানে এটি তো এরকম করুয়া জাতীয় জিনিসটি থাকলে পরের দিন আরও একটু তেল দিয়ে একটু শুকাইলে আরও বেশি স্বাদ হয়। তো এটা তো আর ঠান্ডার দিনে তো নষ্ট হয় না। তারপরে দিকে খুব ভালো মতো খাইছি। খাওয়া টাওয়া শেষ করিয়া এটা সন্ধ্যার সময় প্রতিদেব নিয়ে আইসি হইল গিয়া লুচি।
তো আজকে আমরা সবাই মিলা খাইমু হইল সন্ধ্যার সময় লুচি, আর সঙ্গে তো একটা কিছু খাইমু, হয় চা নইলে কফি কিছু একটা তো খাইমু। তো এখানে দুধটা গরম করতে বসাই দিছি, পরে চিন্তা করবো আর কি যে কি খাইমু না খাইমু। তো এখানে সবার লেগে নিয়ে নিলাম হইল গিয়া লুচি। তারপরে দিকে লুচির সঙ্গে কইলো যে চা বানানি লেগিয়া, তো এখানে বানাইছি হইলো গিয়া চা, সবার লেগেই বানাইছি চা। তো চাটা খুব স্বাদ হয়েছিল, মানে দুধের চা বানাইছি। আর আমারটার উপরে সবসময় একটু এক্সট্রা করে সর লই, আমার সর দিয়ে চা খাইতে ভালো লাগে, এটার লেগে এক্সট্রা করে একটু সর লই। তো এটা নিয়ে দিয়া দিলাম শাশুড়ি মানে। তারপরে তো রাত্রেবেলা ভাত টাত খাইয়া ঘুমাই গেছিলাম। না, এটা পরের দিন সকালবেলা এটা আমার ডেইলি দিনের একটাই ডিউটি হইল গিয়া সকালের চা টিফিন সব কিছু বানাইয়া সারিয়া জেঠিমণিরা ডাকিয়া, আর জেঠিমণির লেগে অপেক্ষা করা যে কোন সময় জেঠিমণি আনিয়া দিবা কাপ আর প্লেট। ডেইলি দিন আইন না বাড়িতে, মাঝে মধ্যে যেদিন দিনের ভালো লাগে ওই দিন শুধু বাড়িতে ইয়া খাইন আর কি, নাইলে এই জানলা দিকে আমি ডাকি, তারপরে দিকে তাই কাপ প্লেট আইনা দিন। তারপরে দিকে আমি তাইনেরে মানে এইদিকে জানলা দিকে দিয়া দিই আর কি, যেটা বানাই যা টিফিন বানাই আর কি। তো সকালবেলা চা আর টিফিনটা জেঠিমণিরে আমি জানলা দিকে দিয়া দিই। তারপরে দিকে তারা মানে আজকে একটু লেটে গেছিলো, যার কারণে শাশুড়ি মা আর জেঠিমণি তারারে দিয়া সারিয়া তারপরে দিকে বাকি যেটি রুটি আসিল তাওয়ার রুটি এটি বানাইছি, বানাইয়া মানে তারপরে দিকে আমার খাওয়ার লেগে বানাইছি আর কি। আর যে এক দুইটা এক্সট্রা থাকবো এটি রাখা দিমু, সন্ধ্যার সময় খাওয়া যাবো। এই রুটিটি একদম সন্ধ্যাখানে পরের দিন পর্যন্ত একদম নরম থাকে, কিন্তু এটা একটা দুইটা বেশি হইলে কোনো অসুবিধা হয় না আর কি, মানে থাকলে আমি রাখি দিই আর কি। আর সবাই মানে খায় খুব স্বাদ করিয়া। তো ওইখানেই যে যে কয়েকটা আসিল বানানি শেষ করছি, কইরা সারিয়া আমি নিয়ে আনিছি দুধ, অল্প একটু দুধ আসিল, দুধ আর সঙ্গে নিয়ে আনিছি রুটি। তো আমি সকালবেলা এই দুধ আর রুটি খাইলিমু আজকে, আর কিছু না, মানে আর কিছু তো দরকারও নাই। এটার এমনিতে শুধু শুধু খাওয়া যায়, আচার দিয়েও খুব স্বাদ লাগে, দুধ থাকলে দুধ দিয়েও হয়ে যায়। তো খুব সব অবস্থায় খুব স্বাদ লাগে এই রুটিটা, আর মানে খুবই স্বাদ হয়, খুবই নরম হয়। আর একটু একটু তেল থাকার কারণে মানে তেল দিয়ে তো ভাজি, এটার লেগে খাইতে আরও বেশি ভালো লাগে। তো ভাবলাম যে খাইয়া উঠিয়া তারপরে দিকে বাকি সব কাজ টাজ করবো আর কি। তো এটা খুব আস্তে ধীরে খাইলাম আমি, কেননা সবাই তো টিফিন উফিন খাওয়া দাওয়া শেষ, এখন শুধু আমি খাইয়া আর রান্না করতাম আর কিছু না। বাকি ঘরটর গুছানি সব কিছুই শেষ, এটার লেগে মানে একদমই তাড়াহুড়া নাই। আর আজকে তো শুক্রবার আসিল, তো শুক্রবারে তো এত বেশি মানে রান্নাও নাই আর কি, মানে নিরামিষ রান্না আর কি। আর নিরামিষ রান্না তো খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এখানে আমি থুর কাটিয়া মানে সিদ্ধ উদ্ধ করে রাখছি, আর এখানে আলু উটিটা অল্প একটু ভাজিয়ে নিলাম, থুরের রসা কর্ম এটার লাগিয়া। আর কর্ম হইল গিয়া সবজি দিয়া একটা ডাইল, তো এখানে সবজি উবজি কাটি লাইছি, আর ডাইলটারে সিদ্ধ আগেই করে লাইছিলাম খাইতে বোয়ার আগে।
আর তারপরে আদাটা আগে দিতে ভুলে গেছিলাম, মুগ ডাল তো, তো পরে একটু আদা দিছি। আর এখানে কিছুটা পরিমাণ ওটস আমি একটু শুকনা খোলাতে ভাজিয়া রাখছি, এটিরে গুঁড়া করে রাখবো, পরে স্যুপ করতে আর কি খুব ইজি হয় এটার লেগে। তারপরে দিকে এই যে আমার রান্না টান্না শেষ, তো আমি ভাত খাইতে বই গেছি। এখানে বেগুন বড়া আর আমার লেগে বানাইছি শিমলা মরিচের বড়া। তো শিমলা মরিচ তো আমার অনেক ফেভারিট, আর বেগুন সবার দেখা দেখি খাই ভালো লাগে। আর এখানে এই যে থুরের রসা বানাইছি, থুর নিয়ে আনিছি, তো খুব স্বাদ হয়েছিল তরকারি ডাল সব কিছু, মানে আমার শুক্রবারের খাওয়ান ডেইলি দিন আমার কাছে খুব ভালো লাগে। তো এখানে আমি খুব তৃপ্তি করে খাই শুক্রবারে নিরামিষ রান্নাটা, মানে আমার সবসময় খাইতে ভালো লাগে আর কি। আর ভালো লাগে না লাগে জানি না, কিন্তু আমার খুব দুর্দান্ত লাগে শুক্রবারের রান্নাটা, খুবই স্বাদ হয়। যে মানে মা যেরকম স্বাদ করে বানায় এর কাছাকাছি যায় না ঠিক আছে, কিন্তু তাও মোটামুটি ভালোই স্বাদ হয়। মার হাতের রান্না তো খুবই দুর্দান্ত রান্না, তো ওইটা পারতে পারতে কবে পারবো জানি না, কিন্তু তাও চেষ্টা করি আমি মোটামুটি স্বাদ করে রান্না করার। তো মোটামুটি ভালোই হয় আমার শুক্রবারের রান্নাটা। তো আমি খুব তৃপ্তি করে খাইয়া টাইয়া খাইলাম আর কি। ফার্স্টে ডাইল বড়া দিয়ে খাইছি, তারপরে এই যে তরকারিটা বানাইছি মানে থুরের রসাটা, তো এটাও খুব আরাম করিয়া স্বাদ করিয়া খাইলাম। আর পতিদেব খাওয়া শেষ, কেননা শুক্রবারে হের খুব একটা ভালো খাওয়ানো হয় না, এটা যার কারণে হে ডাল দিয়া আর ভাজা দিয়া খুব তাড়াতাড়ি করে খাইয়া উঠে গেছে। তারপরে দিকে আমি আস্তে ধীরে খাইলাম। আর খাইয়া উঠে তো আর তেমন কোনো কাজ নাই, যেহেতু তাড়াহুড়া করে খাইমু, আর আর কোনোখানে যাওয়া যাওয়ারও নাই, যার কারণে আমি খুব আস্তে ধীরে খাই। আর আমি এমনিতেও খুব মানে আস্তে আস্তে খাই আর কি, এত তাড়াহুড়া করে খাইতে আমার ভালো লাগে না। আর আমার খাওয়া বওয়ার পরে কেউ আমার তাইশ দিলে আমার এই মানুষটার উপরে প্রচণ্ড রাগ উঠে। তো খাওয়া টাওয়া শেষ করিয়া সারিয়া আর একটু রেস্ট করিয়া সারিয়া, এটা সন্ধ্যার সময় মানে সন্ধ্যা সন্ধ্যা দিয়ে আইয়া আর কি সন্ধ্যার সময় পতিদেব এখানে নিয়ে আইসে কেক। আমারই জিজ্ঞেসছিল কি আনতো, তো কইছিলাম কেক আনতো, তো কেক নিয়ে আইছে। তো এখানে সবার লেগে বানাই লিছি হইল গিয়া মানে আজকে কফি বানাইছি সবার লেগিয়া, আর তো কেক আর কফি খাওয়া হইব আর কি। তো এখানে সবাইরে দিয়ে দিলাম, দুইটা দুইটা কইরাই দিলাম, কেননা বেশ অনেকটি থাকে আর আমরা ঘরে তো মানুষ মাত্র তিনজন, তো দুইটা করে তো আরামসেই খাওয়া যায়। তো এখানে সবাইরে দিয়া দিছি কফি, আর সঙ্গে তো কেক দিয়াই দিছি। আর এখন আমরা সবাই মানে গল্প টল্প কইরা খাইছি অনেকক্ষণ, সিনেমাও দেখছি একটা। তারপরে দিকে আমার ভাত খাইতে ইচ্ছা করে না একদম, তো আমার লাগে এখানে বানাই লিছি স্যুপ, আর তার লাগে বানাই লিছি ভাত, আর বানাইছিলাম হইল গিয়া আর একটা সিদ্ধ দিছিলাম তার লেগে, আর কিছু না। আর আমি রাত্রেবেলা খাই লাইছিলাম এই স্যুপটা। তো আমার এই স্যুপটা খাইতে খুব ভালো লাগে। ওটসটা যে গুঁড়া করে রাখছিলাম এই ওটস দিয়া স্যুপটা বানাইছিলাম আর কি। আর ওটস দিয়া সব সবজি দিয়া এই স্যুপটা আমি সকালেও খাইতে পারি, সন্ধ্যার সময়ও খাইতে পারি, মানে আমার এত বেশি ভালো লাগে আর কি। একদম গরম গরম মানে স্যুপটা খাইতে আমার দুর্দান্ত লাগে। তো আমি যখনই সুযোগ পাই, যখনই মানে ভাত খাইতে ভালো লাগে না, আমি এই স্যুপটা বানাইলে বানিয়ে আমি খাইলাই আর কি, আমার এতটাই ভালো লাগে এটার লেগিয়া। তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম, আপনারা সবাই ভালো থাকবেন, টাটা, শুভরাত্রি।